المجيد. الرحيم. قال رسول الله صلى الله 7 سنين واضربهم وهم على 10 سنين. ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর কবরে ভুলে যেও না, আর তো কোনো দিন ফিরে ছাড়িবে, নিয়ে যাবে তোমায় ছেড়ে দাও, দুনিয়ায় করব না গুনাহ, ফিরে চলে যাইবে বন্ধুর ভালোবাসা সঙ্গে যাবে না, যখন আসবে না। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো। সামনে আমার দিনদার ইমানদার মুমিন হয়ে সকল বাবা জীবনেরা, পর্দা থেকে শুননেওয়ালি মুমিনা মা ও বোনেরা, প্রশংসা তো মাহফিলে এসে আমাদেরকে বলার, আপনাদেরকে শ্রবণ করা, সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সেটি হচ্ছে সন্তান প্রতিপালন। অনেকেই মাতা হয়েছি, তো সেই দিক এই সন্তানদের যদি বলছি তুমি নামাজ পড়ো, তখন সে পাল্টা আমাকে কথা শোনাচ্ছে। যদি তারপরেও আমাকে কোন কারণে একটা ছেলে একটা মেয়ে দিন ইসলাম থেকে সন্তান, আপনি সন্তানের পিতা হয়েছেন, সন্তানাই মিষ্টি বিলাচ্ছেন, আনন্দ করছেন, আনন্দ উপভোগ করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা শুনে নাও, ও আনফুসাকুম, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং তোমার আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নামাজ পড়ি আমি নিজে আল্লাহর যত বিধান আছে, আয়াতে আল্লাহ বলতেন যে তুমি শুধু জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও, তুমি নিজেকে বাঁচাও, তাহলে বাঁচার কোন উপায় ছিল, কিন্তু আল্লাহ তার সঙ্গে একখানা শর্ত জুড়ে দিয়েছেন, আল্লাহকে বাঁচাও। তোমার ছেলে যদি নামাজ না পড়ে, তুমি পাঁচ ওয়াক্ত দৈনিক মসজিদে নামাজ পড়ে তুমি ভাবছো আমি বেঁচে গেছি, কিন্তু একবার চিন্তা করে দেখো, তোমার ছেলেটা যে বাড়িতে শুয়ে আছে, যে নামাজ পড়ছে না, তুমি পিতা হিসাবে তোমার কোনো দায়িত্ব রয়েছে। কোনো পিতা যদি মসজিদে চলে আসে, সে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার ছেলের 10 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আপনার ছেলে কেন মসজিদে আসে না, ওই পিতা বলবে যে আমার ছেলের ফজরে ঘুমের ডিস্টার্ব হবে, ফজরে তার কষ্ট হবে, যার কারণে আমি তাকে জাগাই না, এর কারণে আমি তাকে ফজরে উঠাই না, আমি একাই উঠে মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আমি বাড়ি থেকে মসজিদের উদ্দেশ্যে চলে আসে। আপনার মেয়েকে কেন জাগাননি? ওই মেয়ের কষ্ট হবে, যার কারণে আমার আপনাকে একটি কথা বলে, মনে করুন আপনার বাড়িতে আগুন লেগে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, এমত অবস্থায় আপনার বাড়ি কিছুক্ষণ পরে নিঃশেষ হয়ে যাবে। ভোর তখন 4টা বাজছে, ফজরের আজান হয়ে গেছে, তখন আপনার বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। এমত অবস্থায় আপনি যদি বলেন আমার ছেলেটা, বাচ্চা ছেলেটা 12 বছর বয়স, তাকে যদি ঘুম থেকে জাগায় তাহলে তার ঘুমের ডিস্টার্ব হবে। আমার মেয়ের বয়স 15 বছর বয়স, মেয়েটাকে যদি এই ফজরের বেলাতে যদি তাকে ঘুম থেকে জাগায় তাহলে তার ঘুমের ডিস্টার্ব হবে। একবার আপনি বলুন, আপনার বাড়িটা কিছুক্ষণ পরে দাও বলতে পারে না যে আমার মেয়েকে এখন তোলাবো না, আমার ছেলেকে এখন ঘুম ভাঙাবো না। যদি কোনো পিতা বলে দেয় যে এই অবস্থায় আমার ছেলেকে এই ফজরের বেলাতে আমার ছেলেকে ঘুম থেকে জাগানো যাবে না, যদি জাগিয়ে দেই তাহলে তার ঘুমের ডিস্টার্ব হবে, অথচ আপনার বাড়ি কিছুক্ষণের মধ্যে পুড়ে ছাই হয়ে যাবে, ওই আগুনে আপনার ছেলে পুড়বে, ওই আগুনে আপনার মেয়ে পুড়বে। যদি মা এবং বাপ যদি তারা জ্ঞানী হয় তাহলে তার ছেলে মেয়েকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করবে, সব কিছু পুড়ে যাক, সব কিছু শেষ হয়ে যাক, তবুও তার ছেলে মেয়েদেরকে আগে বাঁচাবে। বন্ধুরে আমার, এটি একটি উদাহরণ দিলাম, আপনি একবার চিন্তা করে দেখুন, ওই ছেলেকে আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে ওই একখানা হুঙ্কার মারবো, তখন সকলকেই আমি একটি ময়দানের দিকে জমা করব। সেই ময়দান জাহান্নামের আগুন নিক্ষেপ করা হবে। আপনার মেয়েকে যখন আপনার ছেলে এবং মেয়েকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে তখন করতে পারবেন। অতএব বন্ধুরে আমার, আল্লাহ বলছেন যে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার ছেলে মেয়ে স্ত্রী সন্তানদেরকে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি ভাববেন না যে আপনি নিজেই নামাজ পড়ছেন, নিজেই আল্লাহর বিধান পালন করছেন, মানে আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন, এ কথা নয়। আপনাকে আপনার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, এটা আল্লাহ বলেছেন। বন্ধুরে আমার, এভাবে আমরা পিতামাতা হওয়ার পরে আমার ছেলে মেয়েদেরকে সঠিকভাবে মানুষের মতো মানুষ তৈরি করতে পারিনি, যার কারণে আজকে আমাদের ছেলে মেয়েরা পৃথিবীর বুকে সারা পৃথিবী জুড়ে যত অন্যায় রয়েছে, সারা পৃথিবী জুড়ে যত বেহায়াপনা বেলেল্লাপনা রয়েছে, সকল পাপে আমাদের ছেলে মেয়েরা লিপ্ত হচ্ছে। একটি কথা আপনি বলুন, আপনার ছেলেটা যখন জন্ম নিয়েছে, যে ছেলেটা আজকে বড় হয়ে আপনার মাতাল হয়েছে, যে ছেলেটা আপনার আজকে বড় হয়ে চোর হয়েছে, যে ছেলেটা আপনার বড় হয়ে ডাকাত হয়েছে, হিরোইন খোর হয়েছে, বিড়ি খোর হয়েছে, গুটখা খোর হয়েছে, ওই ছেলেটা আপনি যেদিন জন্ম দিয়েছিলেন সেই ছেলেটাকে আপনার জন্মের সময়তে মাতাল হয়ে জন্ম নিয়েছিল, পশ্চিম কালেও নয়, ওই ছেলেটা সেদিন মাতাল হয়ে জন্ম নেয়নি। তাহলে বড় হয়ে মাতাল হলো কেন? বড় হয়ে হিরোইন খোর হলো কেন? বড় হয়ে চোর দাগাবাজ গুটখা খোর হলো কেন? আপনার মেয়ে যেদিন জন্ম নিয়েছিল সেদিন বেহায়াপনা হয়ে জন্ম নেয়নি, বেলেল্লাপনা হয়ে জন্ম নেয়নি, পরপুরুষের সঙ্গে ঘুরে বেড়াতো না। তাহলে আজকে আপনার ওই সুন্দর ফুটফুটে মেয়েটি, সুন্দর ফুটফুটে ছেলেটি আজকে সারা পৃথিবী জুড়ে কেন অন্যায় লিপ্ত হচ্ছে, কেন পাপে লিপ্ত হচ্ছে? তার একটি অন্যতম কারণ যে আপনি পিতা হয়েছেন, আপনি মাতা হয়েছেন, তারপরেও আপনি আপনার ছেলে মেয়ের দায়িত্ব আপনি ঠিকঠাক পালন করেননি, ঠিকঠাক আপনি দায়িত্ব পালন করেননি, যার লিপ্ত হচ্ছে। বন্ধুরে আমার, তাহলে একজন সন্তান হিসাবে তার পিতা পিতা হয়েছে, পিতা হওয়ার পরে আপনি যে আনন্দ করছেন, প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি যে বিয়ে করবেন, বিয়ে করার পূর্বে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বিয়ে যে যার যে মেয়েটিকে করবেন, ওই মেয়েটিকে আপনার সুন্দর একটা মেয়ে নির্বাচন করতে হবে। কারণ আপনি যে মেয়েটিকে নির্বাচন করছেন, ওই মেয়েটি শুধু আপনার স্ত্রী নয়, শুধু আপনার পত্নী নয়, আপনি শুধু তার সঙ্গে ভালোবাসা রাখবেন না, আপনি শুধু তার সঙ্গে জীবন যাপন করবেন না। আপনি যে মেয়েটিকে বিয়ে করবেন, ওই মেয়েটির পেট থেকে যে বাচ্চাগুলো আসবে, ওই বাচ্চাগুলোর আপনি পিতা হবেন, আর ওই মেয়েটি তাদের মাতা হবে। তাহলে আপনি যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছেন, ওই মেয়েটির পেট থেকে আপনার হবু সন্তান আসবে। অতএব বন্ধুরে আমার, দার্শনিকরা বলছেন যে পৃথিবীর বুকে একজন বাচ্চার সবচাইতে বড় শিক্ষক হচ্ছে তার মা, একজন বাচ্চার সবচাইতে বড় ইউনিভার্সিটি হচ্ছে তার মা।
আপনি যে মেয়েটিকে নির্বাচন করছেন, ওই মেয়েটি যদি আপনার কিনা বেহায়া হয়, ওই মেয়েটি যদি হাজারটা পুরুষের সঙ্গে সম্পর্ক থাকে, আপনি টাকার লোভে পড়ে ওই মেয়েকে বিয়ে করলেন, হাজার হাজার টাকা আপনি পণ পাচ্ছেন, যার কারণে আপনি ওই মেয়েকে বিয়ে করলেন। একবার আপনি চিন্তা করে দেখুন, ওই মেয়ের পেট থেকে যে বাচ্চাটি পৃথিবীর বুকে আসবে, ওই বাচ্চাটি পশ্চিম কালেও ভালো বাচ্চা হতে পারে না। ওই বাচ্চাকে আপনি আলেম বানাতে পারবেন না, ওই বাচ্চাকে আপনি হাফেজ বানাতে পারবেন না। তাহলে করতে হবে কি, যখনই আপনি বিয়ে করতে যাবেন তখন আপনাকে একটা দিনদারি মেয়ে নির্বাচন করতে হবে। দিনদারি মেয়ে নির্বাচন করতে হবে। তার কারণ, আপনি যে বাচ্চার বাবা হবেন, সেই বাচ্চাটা কাঁঠাল গাছ থেকে আসবে না, সেই বাচ্চাটা আম গাছ থেকে আসবে না। যে মেয়েটিকে আপনি বিয়ে করতে বস্তা গম নিয়ে, তো গম পিসতে গিয়ে আপনি গম করার জন্য, তো পিঠা করার পরে যখন আপনি খেতে বসে, আপনি পিঠা খেতে পারছেন না। তখন আপনার স্ত্রী বলছে যে ব্যাপার কি, আপনি কোথা থেকে পেশাই করেছেন? সেই মেশিন, যে মেশিনটাতে আপনি পেশাই করেছেন, সেই মেশিনটার ভিতরে কিন্তু কেরাসিন দেওয়া ছিল। পেটটা হচ্ছে একটা মেশিন। আপনার সন্তান আসবে ওই মহিলার পেট থেকে। তো ওই মহিলার পেটটা যদি হাজারটা পুরুষকে দেখিয়ে যদি তার পেটটাকে নষ্ট করে রাখে, ওই মহিলাটা যদি তার থেকে আপনি আপনার বউ করে নিয়ে এসেছেন, পরিণতি কি হবে? পরিণতি ওই মেয়েটার সঙ্গে 2 মাস 3 মাস সংসার করার পরে আপনার ঝামেলা বাঁধবে। আর ওই মেয়েটার পেট থেকে যে সন্তান আসবে, ওই সন্তান আপনি ভালো হবে আশা করবেন না। নির্বাচন করবেন, এটি সন্তানের প্রথম নম্বর অধিকার। সন্তান আপনি যে ভাবছেন যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো, আমার সন্তানটাকে আমি মাস্টার বানাবো, ডাক্তার বানাবো, ওই সন্তানকে আপনি যা ইচ্ছা বানান, তবে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবেন না যতক্ষণ না তার মাটা ভালো না হবে। কারণ যত শিক্ষা সে প্রাথমিক শিক্ষা তার মায়ের কাছে শিখবে। ওই মার যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে সেই সন্তানটি ভালো মানুষের মতো মানুষ হবে। আর ওই সন্তানটির মা যদি আপনার কোরআনের জ্ঞান না থাকে তাহলে ওই সন্তানটি মানুষের মতো মানুষ তৈরি হবে না। নির্বাচন করতে হবে, একটা সুন্দর মা নির্বাচন করতে হবে। এখন পৃথিবীর বুকে সুন্দর মেয়ে পাওয়া এখন মানে মেয়ে পাওয়া অসম্ভব। তো বোরখা পরছে মানে ভাবিয়েন না যে খুব সুন্দর মেয়ে, ওই বোরখার ভিতরে।
কলেজে যাচ্ছে বোরখা পরে, তো বোরখা পরে যখন যাচ্ছে তখন তার সুবিধা হচ্ছে, ছেলেদের সঙ্গে প্রেম করা সুবিধা হচ্ছে। যখন বোরখা পরে যাচ্ছে তখন বাড়িতে বা সুবিধা হচ্ছে। এখন ফ্যাশন, বোরখাটা এখন ফ্যাশনে পরিণত হয়েছে, অধিকাংশ বোরখা পরছে। বন্ধুরে আমার, একটি কথা আপনি চিন্তা করে দেখুন, রাসূলের জামানাতে এত আপনার বোরখা প্রচলন ছিল না, কিন্তু তারা প্রকৃত ইমানদার ছিল। তারা প্রকৃত ইমানদার মেয়ে পাওয়া অসম্ভব হচ্ছে। বন্ধুরে আমার, মেয়েরা যদি ইমানদার হতো তাহলে পৃথিবীর বুকে যত ছেলে রয়েছে, যত পুরুষ রয়েছে, দার্শনিক বলছে যে পৃথিবী ততদিন পর্যন্ত ধ্বংস হবে না। আমি পৃথিবীর গ্যারান্টি ততদিন পর্যন্ত দিতে পারি প্রতি নারী উপহার দেবে। তার কারণ হচ্ছে বিশ্ব নবী বলেছেন, লা তাকুমু সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ, যতদিন না পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বললে ওয়ালা একজন জীবিত থাকবে। তাহলে আল্লাহ আল্লাহ বললে ওয়ালা কোথা থেকে আসবে? আল্লাহ বললে ওয়ালা কাঁঠাল গাছ থেকে আসবে না, আল্লাহ বললে ওয়ালা আম গাছ থেকে আসবে না, আল্লাহ বললে ওয়ালা আসবে আল্লাহ ওয়ালির পেট থেকে। পৃথিবীর বুকে যদি একজন আল্লাহ ওয়ালি থাকে তাহলে তার পেট থেকে আল্লাহ ওয়ালা আসবে। আর যতদিন আল্লাহ ওয়ালি পৃথিবীর বুকে থাকবে ততদিন তার পেটের ভিতর থেকে আল্লাহ ওয়ালা আসবে। বন্ধুরে আমার, নাম্বার দুই নম্বরে একজন সন্তানের অধিকার। দুই নম্বর, আপনি যদি ভাবেন যে সন্তানকে আমি ভালোভাবে মানুষ করতে চাই, সন্তানকে আমি লালন পালন করতে চাই, একটা মানুষের মতো মানুষ তৈরি করতে করব, তাহলে দুই নম্বর অধিকার আপনাকে আদায় করতে হবে। সেটি হচ্ছে একজন মা যখন তার পেটে একটা সন্তান চলে আসবে, যখন তার পেটে সন্তান চলে আসবে, সর্বপ্রথম মা জানে বা মা জানতে পারবে যে আমার পেটের ভিতরে একটা সন্তান চলে এসেছে। তখন ওই মাকে অথচ তার পেটে সন্তান রয়েছে, ওই মহিলা যদি পৃথিবীর বুকে গীবতে লিপ্ত হয় অথচ তার পেটে সন্তান রয়েছে, এক কথায় সারা পৃথিবী জুড়ে যত ধরনের পাপ রয়েছে সকল পাপে যদি ওই মহিলা লিপ্ত হয় আর তার পেটে সন্তান রয়েছে, তাহলে ওই মহিলার পেট থেকে ভালো সন্তান হবে এটা পশ্চিম কালেও আশা করা যাবে না, যাবে না, যাবে না। ওই মহিলার পেট থেকে ভালো সন্তান আশা করা যাবে না। আর ওই সন্তানকে বড় করে যখন তার বিয়ে দিচ্ছে তখন ওই মেয়ে ভাবছে যে আমাকে ভাত দেবে। ওই সন্তানকে বড় করার পরে যখন বিয়ে দেওয়া হচ্ছে তখন বলছে আমাকে ভাত দেয় না, আমার সন্তান খারাপ হয়ে গেছে। একটি কথা মনে রাখবেন, প্রথমত হচ্ছে সন্তানের অধিকার, প্রথমত সন্তানের অধিকার, প্রথমত পিতামাতার অধিকার নয়। কারণ একটি আপনি গাছ লাগিয়েছেন, গাছ লাগানোর পরে একটি আপনি ভাবুন আঙ্গুরের গাছ লাগিয়েছেন, ওই আঙ্গুরের গাছ লাগার পরে আপনি ওই গাছটিকে যদি যত্ন না নেন তাহলে কিন্তু ওই গাছটি বড় হয়ে আপনাকে ফল দেবে না, ওই গাছটিকে ছাগলে খেয়ে ফেলবে। ঠিক ওই রকম ভাবে আপনি সন্তান জন্ম দিয়েছেন, প্রথমত আপনাকে সন্তানের যত্ন নিতে হবে, তাকে সুশিক্ষা প্রদান করতে হবে, তাকে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, তবেই ওই সন্তান তার যত্ন না নেন, তার অধিকার লঙ্ঘন করেন, তাহলে ওই সন্তান আপনাকে বড় হয়ে আর খাবার দেবে না। তাহলে এই সন্তান আমাদের ভালোভাবে লালন পালন না করার কারণে আমাদের এই দুর্গতি। দ্বিতীয় নম্বর হচ্ছে একজন সন্তান যখন মায়ের পেটে চলে আসবে, হচ্ছে যারা স্বাস্থ্য নিয়ে গবেষণা তারা বলছেন যে একজন মার পেটে যখন সন্তান চলে আসে, ওই মা যে যে কাজগুলো করে ওই সন্তানের উপরে প্রভাব পড়তে থাকে। ওই সন্তানের উপরে সকল যদি ওই মা আপনার কিনা টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, তাহলে ওই সন্তান জন্ম নেওয়ার পরে টিভি সিরিয়াল নিয়ে। 3 নম্বরে অধিকার সন্তানের, সন্তান যখন জন্ম নিবে তখন ওই সন্তানের 7 দিনে একটা সুন্দর নাম রাখতে হবে, সুন্দর নাম রাখতে হবে সন্তানের, এটি সন্তান অধিকার। অবাস্তব নাম যেগুলো কোরআনে মিল নাই, হাদিসে মিল নাই, মায়না ভালো নেই, এই নামগুলো আমরা রেখেছি, ঝন্টু ফন্টু, এভাবে আমরা বিভিন্ন নাম রেখেছি। তো যাই হোক, আমাদের ভিতরে জ্ঞান থাকতে হবে এবং সন্তানদের সুন্দর নাম রাখতে হবে। তো এই জ্ঞান না থাকার কারণে আমরা এই সন্তানদের নামগুলো আমরা বেমানান রাখছি, কোরআন এবং হাদিসের বিপক্ষে রাখছি। যাই হোক, এগুলো বিস্তারিত আলোচনা করতে হয়, তো সময় খুবই কম, তাই আমি সংক্ষিপ্ত আকারে আকিকা দিতে হবে, সপ্তম দিনে নাম রাখতে হবে, এগুলো হচ্ছে সন্তানের হক। আপনি পিতামাতা হিসেবে আপনার জিম্মাদারি, আপনি সন্তানের এই সব 5 নম্বরে একজন সন্তানের অধিকার যে আপনি সন্তানের ভিতরে সুশিক্ষা প্রদান করবেন। যদি সন্তানকে সুশিক্ষা না দেন তাহলে এর ভয়ঙ্কর পরিণতি হতে পারে। ওই সন্তান না জানার কারণে আপনাকে বড় হয়ে লাঠিতে পিটবে, কারণ আপনি আপনার সন্তানের ভিতরে দিনের জ্ঞান দান করেননি। আপনাকে বলছি না আপনার সন্তানকে মাস্টার তৈরি করবেন না, আমি বলছি না আপনার সন্তানকে ডাক্তার তৈরি করবেন না, আপনার সন্তানকে ডাক্তার মাস্টার সব কিছু তৈরি করুন। এটাই ইসলাম আপনাকে বলছে, ইসলাম উদ্বুদ্ধ করছে। আপনার সন্তানকে আপনি সব কিছু আপনি তৈরি করুন। তৈরি করার পূর্বে আপনাকে একটি কাজ, দিনই জ্ঞান ভরে দিতে হবে। যদি আপনি তার ভিতরে দিনের জ্ঞান না দেন, যদি আপনি তার ভিতরে দিন ইসলামের জ্ঞান না দেন, আল্লাহর ভয় না ভরে দেন, তাহলে যখন ওই আপনার সন্তানটি ডাক্তার হয়ে যাবে, যখন আপনার সন্তানটি বড় বড় আপনার কিনা চাকরিতে চলে যাবে, আপনার সন্তানটিকে যদি আপনি ডাক্তার হয়ে যায়, ডাক্তার হয়ে যাওয়ার পরে যখন আপনার ছেলেটির কাছে কোনো গরিব মানুষ চলে যাবে, তখন ওই ছেলেটি আপনার ওই গরিব মানুষটির কাছে যে অপারেশনটা 10,000-এ কমপ্লিট হওয়ার কথা, ওই অপারেশনটা 1 লাখ পর্যন্ত টেনে নিয়ে যেতে পারবে না। তার কারণ হচ্ছে আপনার ছেলের ভিতরে আল্লাহর ভয় থাকবে। বন্ধুরে আমার, তাহলে 5 নম্বরে আপনার দায়িত্ব হচ্ছে একজন সন্তানকে 5 নম্বরে দায়িত্ব পালন করতে হবে পিতা হিসাবে, যে আপনি তার ভিতরে একটি দিনের জ্ঞান ভরে দেবেন। আপনি যা করবেন তাকে করেন, মাস্টার করেন, ডাক্তার করেন, প্রফেসর করেন, ইঞ্জিনিয়ার করেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু তার পূর্বে আপনাকে তার ভিতরে দিনের জ্ঞান ভরে দিতে হবে। যে আপনার মেয়ে রয়েছে, ওই মেয়ের ভিতরে আপনি স্কুলে পাঠাচ্ছেন, আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি বাড়ির বাইরে যাচ্ছ, কলেজে যাচ্ছ, তুমি নিজেকে পর্দার মধ্যে আবৃত থাকো, নিজেকে পর্দার মধ্যে আবৃত রেখে তুমি কলেজে যাও, তুমি স্কুলে যাও। যে জেনে রাখো, আল্লাহ হারাম করেছেন পরপুরুষের সঙ্গে মেলামেশা করতে। আপনি তাকে না, আপনার ছেলে তবে আপনার মেয়ে মানুষের মতো মানুষ তৈরি হবে। যদি তাকে আপনি এই আদেশ না করেন, ভালো কাজের আদেশগুলো না করেন, তাকে যদি আপনি সন্তানকে ওই আদেশগুলো না করতে পারেন, এই অধিকারগুলো যদি আপনি তার আদায় না করেন, তাহলে ওই সন্তানটি বড় হয়ে আপনার মানুষের মতো মানুষ হবে না। ওই সন্তানটি চোর হবে, ওই সন্তানটি হিরোইন করে হবে, ওই সন্তানটি নেশাদার দ্রব্য পান করবে, ওই সন্তানটি মাতাল হবে। এভাবে সারা পৃথিবী জুড়ে যত অন্যায় কাজ রয়েছে সকল অন্যায় কাজে সে লিপ্ত হবে। তাকে আর মানুষের মতো মানুষ তৈরি করা সম্ভব হবে না। তো তাকে আর মানুষের মতো মানুষ তৈরি করা সম্ভব হবে না। তো সময় আমার শেষের দিকে, তাই আমি যে কথাটি বলতে চাচ্ছি সেই প্রথম থেকে নিয়ে এখন পর্যন্ত, যে আমরা সকলেই চাচ্ছি যে আমার সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করি, যাতে করে মরার পরে আপনি পিতা হিসেবে শান্তিতে কবরে ঘুমাতে পারেন, আপনার সন্তানরাও পৃথিবীর বুকে থেকে আপনার জন্য দোয়া করতে পারে। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যায়, সময় অনেক লাগবে। যাই হোক, আমার সময় শেষ, তাই এই সন্তানের অধিকারগুলো যদি আমরা যথাযথভাবে লালন পালন আদায় করতে পারি, প্রথমত আমাদেরকে সুন্দর স্ত্রী, সুন্দর মা নির্বাচন করতে হবে। দ্বিতীয় নম্বর, তার পেটে যখন সন্তান থাকবে আপনার স্ত্রীর পেটে, তখন স্ত্রীকে সকল পাপ অন্যায় থেকে ফিরে আসতে হবে। নাম্বার তিন নম্বর সন্তানের অধিকার হচ্ছে যে আপনার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার 7 দিনে আপনার সুন্দর নাম নির্বাচন করতে হবে। নাম্বার 4 নম্বর হচ্ছে আপনার সন্তানের 7 দিনে আকিকা প্রদান করতে হবে। নাম্বার 5 নম্বরে আপনার সন্তানের যখন বয়স হয়ে যাবে তখন আপনার সন্তানের ভিতরে দিনের জ্ঞান ভরে দিতে হবে, নামাজ পড়তে হবে, ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে বিরত রাখতে হবে। তো যাই হোক, আমাদেরকে আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ তৈরি করার চেষ্টা করতে হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যারা পিতা হয়েছি আমরা যেন আমাদের সন্তানদেরকে মানুষের মতো সুন্দর মেয়ে নির্বাচন করতে পারি সেরকম তৌফিক দান করো। যারা আমরা পৃথিবীর বুকে বসবাস করছি, আমরা যেন ইমানদার হয়ে পৃথিবীর বুকে বসবাস করতে পারি, ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি, সেরকম তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়ের। আপনাদের সামনে সন্তানের হক।